হাই এলডিও কার ধর্ম? এখানে যদি ভোল্টেজ পাই যায় তাহলে না পিএস ভোল্টেজ আমগা কই যামগা, কিন্তু ভোল্টেজ না পেলে কি পিএস ভোল্টেজ যাওয়া যাবো? কিন্তু আমরা একটা একটা করে চেক করতে হবে। মানে এটা যদি দেন ভোল্টেজ না পান, এটাতে এই এখানে যদি ভোল্টেজ না পান কত পাইবেন?
আর one point
one point two থেকে ফোর point two পর্যন্ত এই ভোল্টেজটা পাইলাম, তাহলে পিএম বালা কি বালা পিএমআইসি অন আমাকে হাই এলডিও কি এলডিও, তাহলে হাই এলডিও কই আছে আমরা নেক্সট দিতে চাই দিয়া হাই এলডিও কই পাইছি?
four point
জি স্যার।
হ্যাঁ, তাহলে হাই এলডিও কয়েল এটা না কত আটশো, তাহলে দিয়ে আমরা আটশো স্যার কই আছে পিএমআইসি পাশে আছে?
জি স্যার।
জি
হ্যাঁ, তাহলে এটা আমাদের মাদারবোর্ড কই আছে?
জি স্যার।
মাদারবোর্ড আমার সামনে নাকি? তা আমরা দেয় এটা, হ্যাঁ এটার মধ্যে অন ভোল্টেজ পাইতে হবে কত? ওয়ান পয়েন্ট নাইন থেকে two point zero Five কত পাই?
Two point zero five. Two point zero
কথা পাচ্ছেন? এটা আবার একটা ছবি নেবেন, এই ধরনের উল্টে এলে এই ভোল্টেজটা আসেন না, নাই আছে?
বিট মোডে দেওয়া, বিট মোডে দেওয়া।
ও বিপ মোডে দেওয়া,
জি জি স্যার।
ডিসি মোডে দিতে হবে। আছে? এই যে ওয়ান পয়েন্ট নাইন থেকে, হ্যাঁ এবার এই সাইডে দিয়ে আসেনি, দুই সাইডে তো দেখতে হবে নাকি?
জি, ওয়ান পয়েন্ট নাইন।
আছে?
জি জি।
হ্যাঁ, এই কয়েলটা যদি কোনো কারণে নষ্ট হয় এখান থেকে বলতে যাবো গা, হয়ে যাবো গা। অনেকটা আমরা উড়ামু, মানে নষ্ট মানে কি বোর্ডে থাকা না থাকার মতন হতে পারে, কাইতে গেলে কি গেলে।
এখান থেকে বলতে কাইটা গেল।
আবার এটা ইন কোনটা আউট কোনটা আমাকে বিট তো থাকবোই, বিট স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এই যে ইন কোনটা আউট কোনটা বোঝা যায়। এই দেন এটা কোনো দিক গেছে নি জানতো, এই যে টিপ দেন, এটা কি ইন, দেখছেন কোনো কম্পোনেন্ট লগত টাচ করছে?
না স্যার।
তাহলে এই জায়গায় ভোল্টেজ আছে, এখানে নাই, তাহলে কে খারাপ?
না স্যার।
কয়েল খারাপ।
কয়েল খারাপ
যদি এখানে ভোল্টেজ না থাকতো তাহলে কে খারাপ? এই যে বাস মাশাআল্লাহ বুঝে গেছে। বুঝছেন না না বুঝে কইতেছেন?
বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন হয়েছে কোন জায়গা থেকে?
বুঝছি স্যার।
তাহলে আমার কথা হলে এখানে আছে ওখানে নাই, মাঝখানে কে তে খারাপ? এটা কয়েল হোক ক্যাপাসিটর হোক, আমি হই তুমি হই। আচ্ছা এই গেল এটা, এই এটা হাই এলডিও কি এলডিও? হাই এলডিও চেক শেষ। এবার লো এলডিও কি এলডিও? এটা উড়ামু, একটা একটা করে উড়ামু, আগে বুঝাইলে। দুই নাম্বার কি?
লো এন্ড
লো এলডিও, এল এল ডিও। তো আমরা আবার স্কিমেটিকে জায়গা, লো এলডিও কোনটা? কয়েলটা পাইছি? হ্যাঁ পাইছি আটশো তিন।
তিন।
তা আটশো তিন আবার এটা কই আছে জানতো?
পাশে দেওয়ার কথা না, সিরিয়াল মতন পাশে দেওয়ার কথা না, কিন্তু কোন জায়গা কোন জায়গা দিয়ে দিচ্ছে? হ্যাঁ, আটশো তিন আছে না? তাহলে এইটা এটা মাথা বড় কই আমরা এটা হচ্ছে, এটার মধ্যে ভোল্টেজ থাকার কথা কত? One point Three.
One point three.
কত?
One point three.
মাঝে মধ্যে ওয়ান পয়েন্ট টু থাকতে পারে, মানে একটু কম বেশি আইব, কি আইব? কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি আদর্শ ভোল্টেজ, আর এটা থাকার কথা, কিন্তু একটু কম
আদর্শ।
কম থাকতে পারে,
কম বাড়বে। লো এলডিও, কি এলডিও? তাহলে এই যে এটা, এই এটা তো আছে আছে হ্যাঁ টু সেভেন।
One point
কই যাস তুই?
মানে
আছে এক পাশে আছে, তাহলে অন্য পাশে আছে না দেখি আছে।
one
হ্যাঁ, এই ভোল্টেজটা না থাকলে আমাদের মানে এমনি আমরা মাপি, দেখেন মাপতে দেখছেন কেমন, একটা ধরলাম এখানে আর একটা এইভাবে এইভাবে, মানে এই পাশের এমনি এমনি এমনি, তা দেখলাম এটা তো আছে, তার মানে হাই এলডিও বালা, লো এলডিও বালা, কি বালা? যদি ভালো না হইতো তাহলে ইএনএ দেয়তো না ভোল্টেজ, কি দেয়তো না, তাহলে এটার মধ্যে ডেট হইলো। কিন্তু এখন এটা আছে, এখন দেখবো আমরা বাক ভোল্টেজ গুলো কি দেখবো, এখন কই দেখবো? চার নাম্বার কি দেখবো? বাক ভোল্টেজ, অল বাল্ব ভোল্টেজ কি দেখবো? অল
বাস ভোল্টেজ।
বাক ভোল্টেজ গুলা, অল বাক ভোল্টেজ কত ভোল্টেজ থাকবো?
Zero point six থেকে ওয়ান পয়েন্ট টু।
অনেকে দিছি কি জানেন ওয়ান পয়েন্ট, আরে বিপিএস এর মধ্যে ওয়ান পয়েন্ট টু অথবা ওয়ান পয়েন্ট এইট বিপিএস কি এই ভোল্টেজ থাকে?
জি না।
তার মানে আমাদের হ্যাঁ
এইটা থাকবে না, ব্যাটারি ভোল্টেজ থাকবে ওটার মধ্যে থ্রি পয়েন্ট সেভেন থেকে সেভেন পয়েন্ট জিরো।
ওয়ান পয়েন্ট টু থেকে এটা। এই জন্য কিছু কিছু ভোল্টেজ গুলো মুখস্থ করা যায়। এটি তো এলাইতে এই ক্লাসগুলো বৃদ্ধি করা হয়েছে মুখস্থ করার জন্য। তাহলে এখানে অনেক সময় লেখা থাকে, থাকেও না। আচ্ছা, এই বাক ভোল্টেজ কি কি থাকা মডেল বললাম, বাক ভোল্টেজ থাকবে এপিসি, এপিসি থাকবো না? হ্যাঁ, এই দুইটা এপিসি, তারপর কোড থাকবো, কি থাকবো? কোড। এটা কোড কত?
Voltage modem modem
আটশো দুই না? তাহলে এটা আটশো দুই কই আছে দেখি আমরা। এই যে আটশো পাঁচ আর ছয় হলো এপিসি, এই যে আটশো দুই, আর এক হলো মডাম, এই যে আটশো দুই। তাহলে এটা দেখি এটা ভোল্টেজ আছে আটশো দুই
আটশো দুই।
আছে, জিরো পয়েন্ট ফাইভ আছে, একটু কম আছে, আর জিরো পয়েন্ট সিক্স থাকার কথা না, কত আছে?
জি, Zero point five.
Five one. কি আছে? একটু উনিশ বিশ থাকে। আচ্ছা, আবার এই আছে, হ্যাঁ, তার মানে কয়েলটা বালা।
জি স্যার,
আর যদি না ভালো হইতো তাহলে কি হইতো?
মানটা বলা
যদি এটা খারাপ হয়ে যেত তাহলে ইয়ানো আমাদের ওয়ান পয়েন্ট এইট হারাই নিল, কি করলো?
হ্যাঁ, এ অনেক এটা মাপি, এখন একটা একটা উড়াই, ওই বাক ভোল্টেজ উড়ি তো এক অবস্থা, অনেক একটা একটা করে উড়াইয়া দেখি অন্তত ওয়ান পয়েন্ট এইট গেছি নি, কথা বুঝাইতে পারিনি। বাক ভোল্টেজ নষ্ট হইলে ওয়ান পয়েন্ট এইট এটা লাগান। এবার দেই আমরা কি হয় ক্রিস্টাল, ও এরপরে ক্রিস্টাল কি, এটা ক্রিস্টাল চেক করা লাগে, ক্রিস্টাল উড়ানোর পরে দেখি না এখানে কি হয়, ভোল্টেজ স্টেবল থাকবে না, কি থাকবে না, থাকবে না।
থাকবে না, দূরে দূরে থাকবে।
আচ্ছা একটু পরে, একটু পরে। আচ্ছা অন দেখলাম এটি চেক করলাম, এরপর নেক্সট চলে এলাম কই P S and hold, P S hold কই যাবো?
Hold.
যদি এডি যদি এখানে ভোল্টেজ থাকে তাহলে কি এডি একটু চেক করবো?
জি না, জি না।
হ্যাঁ, এখানে ভোল্টেজ যদি স্টেবল না হয় তাহলে না ক্রিস্টাল দিলাম, কি দিলাম ওয়াই অথবা এক্স, দেখামু কেমন।
হ্যাঁ, ক্রিস্টাল ক্রিস্টাল লাগাই
আর যদি ভোল্টেজ না থাকে তাহলে এডি খারাপ, কে খারাপ?
এগুলো এগুলো খারাপ।
কিন্তু আছে কিন্তু আপ ডাউন করতে আছে, তাহলে কে খারাপ?
ক্রিস্টাল
আচ্ছা তাহলে এডি যদি অন চেক করলাম, এখানে ভোল্টেজ থাকলে কি আর এডি একটাও চেক করবো?
জি না,
তখন চললাম কই P S Hold,
P S hold.
P S hold P S
কি চেক করবো?
P S hold.
S O L D one point eight থাকবে, কত থাকবো?
D one point eight
One point eight.
এ দে আসে না one point eight. P S holder কই আছে আমাদের মাথা মধ্যে দেখতে আসি। নেক্সট নেক্সট আছে পিএস হোল্ড না থাকলে কি থাকবে? ওয়াচডগ, ওয়াচডগ না থাকলে পিএস হোল্ড অথবা ওয়াচডগ না থাকলে আইএসপি পয়েন্ট, কি পয়েন্ট? আইএসপি নাও। এটা দেই আমরা, এটা কই আছে পিএস হোল্ডার? এই পয়েন্ট, এই যে কত টিপি একশো তেইশ, তাহলে একশো তেইশ এটা কই আছে আমরা কপি দেওয়াটা দেয় পেস্ট, এটা দিয়ে দিছে আবার পাওয়ার আইসির নিচে, পি অন রিসেট দিছে কই ওই পিসটা, এটা দিছে আবার পাওয়ার আইসির নিচে, তাহলে এটা আমরা পাওয়ার আইসির নিচে দেন।
একশো তেইশ
এই যে দেখছেন, হ্যাঁ এটা মাথাবোর্ডটা দেখে আসি কই আছে, এই দেখছেন, হ্যাঁ এটার মধ্যে ওয়ান পয়েন্ট এইট থাকতে হবে। ক্রিস্টাল নষ্ট হয়ে গেলে তাহলে কিন্তু ওয়ান পয়েন্ট এইট থাকবো না, I CPU নষ্ট হলে ওয়ান পয়েন্ট এইট থাকবে না। তা আমরা ক্রিস্টাল উড়ে দেখাম, আছে ওয়ান পয়েন্ট এইট?
One point eight.
হ্যাঁ দেখেন আছে।
জি জি।
তাহলে যদি এটার মধ্যে ওয়ান পয়েন্ট এইট না থাকে তাহলে কে কে খারাপ হইতে পারে? ক্রিস্টাল অথবা সিপিইউ। Finally clear? আচ্ছা এখন যদি দেখেন এখানে ওয়ান পয়েন্ট এইট থাকে তাহলে কি আর এই দুইটা খারাপ?
এই দুটা ভালো।
তখন কই চলাম? চার নম্বরে কই চলাম?
চার number.
চার নম্বর
LD voltage check করবো। কি চেক করবো?
এলডি ভোল্টেজ
কার? এক নাম্বার সিপিওর, দুই নাম্বার,
এম এম
E M M C.
E M M C.
কথা বলছে বুঝতে পারিনি। তাহলে আমরা ফাইনালি চলে এলাম না? তাহলে এলডি ভোল্টেজ গুলো কই আমরা একটু দেখে পরে আমরা উড়ে উড়ে দেই আমরা। আর আবার একটু কপি করতে পিএমএসিটা লেগে নেক্সট এলডব্লিউ একটা দেয় যে এই যে এলডিও সার্কিট আছে, আইছে না? এল মানে কি? এলডিও সার্কিট। তাহলে আমরা ধরেন সাপোজ এই এই যে আমরা কয়েকটা লিখে দিছি না, ওগুলো ওদিনকে আমি চেক করলাম না এলপিডিডি।
জি স্যার। L P D R
তাই এই ক্যাপাসিটারটা কই আছে দেখে আসি, এই দুই নাম্বারটার ক্যাপাসিটার, এটাকে আমরা ভোল্টেজ পাবো। তাহলে আসলে দুই, এটা কই থাকবো জানি না, তাহলে এটা কপি করতে হবে। আর এটা ভোল্টেজ কত?
নয়শো
নয়শো দুই, কত? ওয়ান পয়েন্ট টু থাকার কথা, কত?
ওয়ান পয়েন্ট টু
তাহলে এটা আমরা ল্যাবরেটরিতে এটা কই আছে এই ক্যাপাসিটারটা? নয়শো দুই, ওই দেন কই আছে সিপি এমএমসি সাইডে, এমএমসি সাইডে এক দুই নাম্বারটা। তাহলে আমাদের এটা এখানে দেখে আসি, এই যে হ্যাঁ, এটার মধ্যে ওয়ান পয়েন্ট টু থাকতে হবে।
জি
এই হলো সিপিইউর ভোল্টেজ, এলডি ভোল্টেজ, কি ভোল্টেজ?
L D
তাহলে ওটা কাটিং গ্লাস দিয়ে কাটতে হবে। হ্যাঁ
তোমার আসলে কোনো সমস্যা। প্রথম ক্লাস ঠিক আছে, পার্ট টু আসতে হবে।
হ্যাঁ, ফার্স্ট টু মানে রোগ আইলে এই দেন আছে ওয়ান পয়েন্ট টু আছে নাকি নাই?
জি
ধরতেছি কই আছে?
জি
যদি না থাকতো তাহলে এটার কারণে ডেড হয়েছিল। তাহলে এটা কোথা আইছে? এটা কি খারাপ? এটা শর্ট হইলে, এটা এটা শর্ট হইলে বিপ দিব দুই পাশে, কি দিব?
বিপ
বিপ দিব। ভোল্টেজ না থাকলে একটু চেক করে নেবেন এটা শর্ট নেই কোনো শর্ট, এক সাইডে বিপ দেয় আর সাইডে দেয়, হ্যাঁ আর সাইড দিবে, এটা নেগেটিভে লাগলে আচ্ছা দিব। এইভাবে করে চেক করুন ভোল্টেজ আছে। যদি না থাকে তাহলে কে খারাপ? পিএমআইসি খারাপ। কে খারাপ?
পিএমআইসি।
কারণ পিএমআইসি খারাপ, খারাপ বিজ্ঞা শর্ট না হলে না কালি দিব। যদি খারাপ হয় তাহলে কি করতে হবে? এই one point eight two one point two volt আর কোনোটা আছে তাহলে জাম্পার করে দিব, করে দিব। ওয়ান পয়েন্ট টু সেম ভোল্টেজটা আর কোনো জায়গা আছে কি না দেখেন, ওয়ান পয়েন্ট টু আছে, আছে আছে না? তাহলে এটা এলডিও।
জি
এই ক্যাপাসিটারটা কই আছে জানতো? এই যে ভোল্টেজ, এটা এলডিও ভোল্টেজ আগে পার্সোনাল ভোল্টেজ দেখতে আই আমরা। এই এল তেইশ কত? তাহলে এলডিও কি এটা? তার মানে কাল লাগিয়েছে, ক্যামেরা লাগিয়েছে।
ক্যামেরা
এই এখন এটা বত্রিশ, এটা কই আছে দেন নয়শো বত্রিশ।
নয়শো
ওই যে এটা টি পয়েন্টের লগে এক দুই তিন নাম্বারটা, হ্যাঁ তো এটা কই আছে আমাদের সার্কিটের? এই দুইটা খালি দেখছেন, ইয়ে না এটা তো এটা তো দিই আমরা ওয়ান পয়েন্ট টু আছে। পাশেরটাও দেখা যাবে না,
বিপ মোড আছে।
কোনটা পাশেরটা ভাই? এডি এটি তো রেজিস্টার, এটি তো দেখুন।
আমরা তো এটা দিয়েছি আমরা। আবার খুলে লাগাতো আছে। আচ্ছা কোন তো ভাই এটার মধ্যে ভোল্টেজ নাই কেন? কে কইতে পারবেন? এটা সকেট
ক্যামেরা সেকশন চালু না।
ক্যামেরা কা সেকশন
চালু না।
চালু না।
ক্যামেরাটা কার জন্য দিছে দেখছেন?
ক্যামেরার জন্য,
তাহলে আমি এর কই নেই, কার জন্য দিছে?
ক্যামেরার জন্য।
কথা কিন্তু এই যেতেছে, ক্যামেরা লাগে গেছে, কার লাগে গেছে?
ক্যামেরা।
ক্যামেরা লাগে গেছে। ক্যামেরা যতক্ষণ চালু না করুন ততক্ষণ এটা ভোল্টেজ পাবো।
জি না।
কথা বুঝতে পারছি?
জি স্যার।
তাহলে এটা হলো ওটা জাম্পার করে দেন, কি করে দেন? হবে না।
এটার পজিটিভ মাথার ক্যামেরা না বাইর করলে ভোল্টেজ
না স্যার, ওইটা চালু না।
কথা বুঝতে পারছি? হবে না। তাহলে আমাদের ভোল্টেজের লাইন লাগবে কোনটা? সিপিইউ এর ভোল্টেজ। তার মানে এটা আর এস চেঞ্জ করতে হবে। কি করতে হবে?
আর
চেঞ্জ করতে হবে। কি করতে হবে?
আর
কিন্তু সেম যদি ওই ভোল্টেজে হয় তাহলে হলো। কথা বুঝতে পারছি?
জি।
হ্যাঁ, তাহলে এই হলো আমাদের ডেড কন্ডিশন। এটা গেল, এলডি গেল, এখন এটা গেল।